ভাদ্র মাসের মাঝামাঝি থেকে আশ্বিন মাস পুরো পুজো অবধি বাতাবি লেবু বাজারে খুব ভালো পাওয়া যায়। এখন তো দারুণ দারুণ বাতাবি লেবু উঠছে। সেই রকমই একটা লেবু এদিনকে মেখে ফেলেছিলাম, এত টেস্ট হয়েছিল খেতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি লেবুটা মাখলাম। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. প্রথমে আমি বাতাবি লেবুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু মুছে নিয়েছি। এরপরে একটা চাকুর সাহায্যে দুই দিক খুব ভালো করে কেটে নিচ্ছি, মানে যতক্ষণ না অবধি হালকা করে লেবুর কোয়াটা দেখা যাবে ততক্ষণ অবধি আমি এই ধার দুটো কেটে নিলাম। এবার এগুলো আমি ফেলে দেব। তারপরে কি করব, লেবুটাকে নিয়ে আমি চারিপাশের এই খোসাটাকে ঠিক যেভাবে কাটছি এইভাবে কাটবো। এইভাবে কাটলে কি হবে, লেবুটা ছাড়ানো অনেক সহজ হয়ে যাবে। দেখো, আগেকার দিনে আমাদের মা মাসি দিদারা এরা কিন্তু বঁটিতেই লেবু কাটতো। আমি আবার বঁটিতে অতটা ভালো লেবুটা কাটতে পারি না, অন্যান্য সবজি কাটতে পারি, লেবুটা একটু অসুবিধা হয়, সেজন্য আমি চাকুতে এইভাবে কেটে নিই। তো আমি চারিদিকটা খুব ভালো করে পরিষ্কার করে নেব, এর পিছন দিকটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ওপর দিক দিয়ে আমি চাচ্ছিলাম সেজন্য নিচের দিকটা খানিকটা খোসা রয়ে গেছে, আর এই খোসাগুলো মুখে পড়লে বেশ তিতো লাগে, সেজন্য যতটা পারবো পরিষ্কার করে কেটে নেব। তবে হ্যাঁ, এতটাও মোটা করে ফেলবো না যাতে পুরো লেবুর কোয়ায় বাদ চলে যায়। মোটামুটি আমি পরিষ্কার করে কেটে নিলাম। এবার পুরো লেবুটাকে আমি ওই চাকুটার সাহায্যেই সমান দু টুকরো করে ভাগ করে নেব। আমার লেবুটা এখানে দু টুকরো করে ভাগ করা হয়ে গিয়েছে। এবার মাঝখানে যে স্পঞ্জের মতো অংশটা সেটা আমি তুলে ফেললাম, এবার মানে কেটে তুলে নিলাম। এবার আমি এই যে দু টুকরো লেবু সেটাকে আবার চার টুকরো করব, মানে মাঝখান দিয়ে আর এক টুকরো করব। এই দেখো, আমি মাঝখান দিয়ে আর এক টুকরো করে নিলাম। এবার একটা বেশ বড় বাটিতে আমি ধীরে ধীরে কোয়াগুলো ছাড়িয়ে নেব। বাতাবি লেবুর ভেতরে কিন্তু অনেক বীজ থাকে, বীজগুলোকে আমি আগে ফেলে দেব। তারপরে পাতলা যে একটা আস্তরণ থাকে সেই আস্তরণটা খুলে নিলেই ভিতরের কোয়াগুলো খুব সুন্দর করে সামনে চলে আসবে। দেখো, আমি আর একটা পাতলা আস্তরণ এখানে খুলে নিলাম, আর ভিতর থেকে কোয়াগুলো কি সুন্দর উঠে এলো। এবারও এখানে সেম প্রসেস, আমি সমস্ত বীজগুলোকে ভালো করে ফেলে দিয়ে এবার সমস্ত লেবুর কোয়াগুলো আলাদা করে নিলাম। যদি অসুবিধা হয় এখানটা যদি আরেকটুখানি এই স্পঞ্জের মতো অংশটা থেকে থাকে, মানে যে জায়গাটা জয়েন্ট থাকে সেই জায়গাটা না তুলে নিলে খুব অসুবিধা হয়, সেইটা তুলে নিয়ে আবার আমি সমস্ত লেবুর কোয়াগুলোকে আলাদা করে খুলে নিচ্ছি। সমস্ত লেবুর কোয়াগুলো খোলা হয়ে যে গেলে দেখে নিতে হবে ভিতরে আর কোনো বীজ আছে কিনা, মানে বীজ পড়ে গিয়েছে কিনা বাটিতে। আমি বীজগুলোকে ফেলে নেবো, নাহলে বীজগুলো যদি খাওয়ার সময় মুখে পড়ে না কেমন একটা তিতো তিতো লাগে। তো আমি সেম প্রসেসে সমস্ত লেবুটাই একইভাবে খুলে নেব, খুলে নেওয়ার পরে তারপরে মেখে নেব। আমার এখানে সমস্ত কোয়াগুলো খোলা হয়ে গিয়েছে। এবার আমি কি করব, একটা গন্ধরাজ লেবু নিয়েছি, সেই গন্ধরাজ লেবুটাকে কেটে নেব। প্রথমে দুফালা করে নিলাম, এদিক ওদিক বাদ দিয়ে তারপরে একটা সাইড পুরোটাই আমি নিয়ে নেব। এরপরে যে লেবুর বুক বলে সেটাকে আমি চাকু দিয়ে তুলে ফেলে দেব। তারপরে আমি এই লেবুর মধ্যে গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো। বাতাবি লেবু এমনি টক, সেজন্য পাতি লেবু দেওয়ার কোনো দরকার হয় না, মানে টক মিষ্টি হয় বাতাবি লেবু।
পাতিলেবু দিলাম না, গন্ধরাজ লেবু দিচ্ছি যাতে খুব সুন্দর গন্ধটা ওঠে। এরপরে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করো। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মতো চিনি। তোমরা অবশ্যই চিনি দেওয়ার আগে বাতাবি লেবুটা একটুখানি মুখে দিয়ে দেখো, যদি বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু চিনিটা একটু কম দিও। বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না, একটু টক মিষ্টি টক মিষ্টি বেশি ভালো লাগে। এবার আমি লেবুটা খুব ভালো করে মেখে নেব। চটকে মেখে নিয়ে আমি তারপরে ঢাকা চাপা দেবো আধ ঘন্টা মতো। যদি তোমাদের গন্ধরাজ লেবুর পাতা থাকে তাহলে এই সময় তোমরা পাতাটা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু গন্ধ খুব ভালো উঠবে। এই দেখো আধ ঘন্টা রাখার পরে লেবুটা এত সুন্দর দেখতে হয়েছে, আর এক চামচ খেয়ে দেখলাম এটা খেতেও খুব দুর্দান্ত হয়েছে। তারপরে আমরা ছোট ছোট বাটিতে লেবুগুলো নিয়ে দারুণভাবে এনজয় করলাম, এত ভালো খেতে হয়েছিল। ও হ্যাঁ, তোমরা কিন্তু লঙ্কা কুচি এখানে দিতে পারো, কিন্তু আমার একটু লঙ্কা কুচি খেলে অ্যাসিড হয় বলে তাই আর দিইনি। তাই এত সুন্দর লেবু মাখা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা প্লিজ চ্যানেলটা subscribe করে নিও, আর অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ফেসবুক বন্ধুরা প্লিজ ফলো করে নিও। অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সববার আগে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাই ধন্যবাদ। এই লেবু মাখা খেয়ে Ojo কি বললো চলো শুনি। কেমন হয়েছে রে বাবা? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। আর কি খাও?